শুভ সকাল বন্ধুরা। তো দেখো সকাল সকাল জাল থেকে মাছ বের করা, এটা যেন একটা আলাদাই ভালো লাগা। তো এটা হচ্ছে জেঠিমাদের জালে মাছ পড়েছে। তো আজ যেহেতু শনিবার, তো শনিবারে তো ওরা নিরামিষ খায়, তো মাছগুলো আমাদের নিয়ে নিতে বললো। বেশি মাছ পড়েনি, কয়েকটা মাছ পড়েছে, কিন্তু যেগুলোই মাছ পড়েছে সেগুলো পুচু খেতে পারবে। আসলে এগুলো মাছ খেলে শরীরের পক্ষেও খুব ভালো। দেখো ট্যাংরা মাছ, পুঁটি মাছ পড়েছে, তো ভালো করে বেছে বেছে তারপরে পুচকুকে খাওয়াতে হবে। আমি দেখাই, আমি আমি আমি
এই মাছ মাছ মাছ
ট্যাং মাছ, ট্যাং
জীবিত আছে না।
এগুলো তুমি খাবা বাবা। নামিস না, নামিস না, এগুলো যদি কাটা একবার লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকে রান্না করেছি এই যে মাছ ভাজা, কাঁকরোল ভাজা, সাথে হচ্ছে মাংস। এর আগের দিন পাঁঠার মাংসটা এনেছিল, ওটা তো রান্না হয়নি, তো সেই পাঁঠার মাংস আর হচ্ছে মুসুরির ডাল। তো এই আজকে টুকটুক করে কিন্তু বেশ রান্না হয়ে গেছে। তো চলো তোমাদের দাদাভাই খেয়ে বলবে কীরকম হয়েছে না হয়েছে। মাংসটা আজকে রান্না করেছি দই দিয়ে, বাড়িতে এখন তো আর দইয়ের অভাব নেই, টক দই দিয়ে দারুণ টেস্টি করে মাংসটা রান্না করেছি। চলো খেয়ে তোমাদের বলুক যে কীরকম হয়েছে, আর আমি কি বলবো ওই বলবো। ও হো হো হো, সরি সরি, তার সাথে রান্না হয়েছিল, রান্না বলতে তার সাথে পাঁপড় ভাজা হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। তো খেয়ে তো ওর এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারছো যে দারুণ টেস্টি হয়েছিল।
ফোন করো তো বাবা, ফোন। হ্যালো করো, হ্যালো করো বাবাই, হ্যালো করো। তো পাথর হবেই। দেখো বন্ধুরা, ওকে একটা কথা বলবো, হাসবে। শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই। শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
প্রতি বছর গরমের দিন আসলে তোমাদের দাদাভাইকে বলি একটা শীতল পাটি নিয়ে এসো, তো শীতল পাটি সেইভাবে গরমও চলে যায়, তারপরে মনেও থাকে না, আর গরমের সময়ও এই সেইভাবে পাওয়া যায় না এই পাটিগুলো। তো যাই হোক, আজকে নাকি হাতের কাছে একটা দোকান থেকে যাচ্ছিল একটা লোক দোকানি, তোমাদের দাদাভাই পেয়ে বললো যে না নিয়েই নি। এই পাটিটা 1000 টাকা নিয়েছে, এটাকে বলে শীতল পাটি। এটার মধ্যে থেকে যে কি আরাম বন্ধুরা, কি আরাম গরমের দিনে, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যাদের বাড়িতে আছে তারা তো জানোই।
আমার আজকে থেকে এত সুন্দর ঘুম হয়েছিল দুপুরবেলা প্লাস রাত্রেবেলা, ছেলেও ঘুমিয়েছে আমিও ঘুমিয়েছি মনের সুখে। তো বেশ পছন্দ হয়েছিল আর এত ভালো লাগছিল পাটিটাতে শুয়ে, মনে হয় ঠান্ডা ঠান্ডা ভাব। আর সবথেকে বড় কথা আমার বিছানাও বেশি নোংরা হচ্ছিল না, বেশ ভালো লাগছিল। চাদরে যেটা একদম চেটকে থাকে না শরীরের সাথে, ওইটা হচ্ছিল না, বেশ ভালো লাগছে। প্রতিদিন তোমাদের সাথে সংসারের কাজ, রান্না বান্না এগুলো শেয়ার করি। আজ একটু অন্যরকম ভিডিও। এই যে দেখতে পাচ্ছ আমার ফ্রিজ, আজ থেকে প্রায় 3 বছর 3.5 বছর হয়ে গেছে তখন আমার এই ফ্রিজটা কেনা। এই ফ্রিজটা করব আজকে পুরোটা পরিষ্কার। বিগত প্রায় 6 মাস হয়ে গেছে এই ফ্রিজটাতে আমি ভালো করে পরিষ্কার করি না, মানে একদম ফ্রিজের সমস্ত কিছু খুলে ভালো করে যে পরিষ্কার করা সেটা করা হয় না, যার কারণে আমার ফ্রিজের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, একদম প্রচণ্ড নোংরা হয়ে গেছে। ফ্রিজটা খুললেই মনে পড়ে যে ফ্রিজটা পরিষ্কার করব, কিন্তু তখনই আবার এই বাকি অন্য কাজে লেগে পড়ি, তখন আর হয় না। তো আজ ভাবলাম আজ অন্য কোনো কাজ নয়, কোনো বাইরের কাজ নয়, আজ শুধু আমি ফ্রিজটাকেই পরিষ্কার করব। ফ্রিজটা কিন্তু খুব শখের, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের কাছে একটা ফ্রিজ আসা মানে কতটা যে বড় ব্যাপার সেটা আমি বলে বোঝাতে পারবো না। আর এই গরমের দিনে আমাদের সবথেকে ফ্রিজের কদর বেড়ে যায়, কারণ এই দিনে সবজিপাতি নষ্ট হওয়ার চিন্তা থাকে, সেই ফ্রিজে রাখলে হয় না। জল খেতে পারি সবথেকে বড় কথা। আমার সবথেকে দুঃখের বিষয় লেগেছিল, আমার নতুন নতুন যখন বিয়ে হয়েছিল, আমি বলবো না নাম বলবো না, কিন্তু আমাদের আশেপাশেই একজনের বাড়িতে ফ্রিজ ছিল। আমি একটুখানি জল চেয়েছিলাম ফ্রিজের, বলেছিল যে না আমাদের ফ্রিজটা নষ্ট, আমাকে দেয়নি। সেই মনের দুঃখে বন্ধুরা আমার ফ্রিজ কেনা। তো যাই হোক, এখন আমার বাড়িতে অনেকেই আমাকে জল দিয়ে যায়, যখন গরমের দিন করে হয় আমি সবাইকে জল দিই, কারণ জল হচ্ছে জীবন, আর সেটা দিলে কারো কোনো দিনও কমবে না। আমার ফ্রিজটা তো চলেই, তাই না বলো?
তো বন্ধুরা, আজ প্রায় বিগত 6 মাস হয়ে গেছে আমি আমার ফ্রিজটা পরিষ্কার করি না। তো আজ ভাবলাম যে অনেক দিন হয়ে গেছে, আসলে ফ্রিজটা পরিষ্কার করার মতো সময় পাই না। তো ভাবলাম যে না, আজ অনেক দিন হয়ে গেছে আর ফ্রিজটাও আমার বেশ নোংরা হয়ে গেছে, তো আজকে পরিষ্কার করব। তো আজকে ভাবলাম যে তোমাদের সাথেও আমি কিভাবে ফ্রিজ পরিষ্কার করি সেটা তোমাদের সাথে শেয়ার করি, বিনা খরচে, এক টাকাও খরচ না করে, বিনা খরচে এবং সঠিকভাবে, যেটাতে ফ্রিজের কোনো রকম কোনো ক্ষতি হবে না, ফ্রিজেরও কোনো ক্ষতি হবে না, তার সাথে কোনো দুর্ঘটনারও কোনো ভয় নেই। তো আমি কিভাবে করি চলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি যেভাবে করব একদমই অন্য রকম পদ্ধতি, অনেকেই অনেক রকমভাবে করে, যার ফলে পরে কিন্তু ফ্রিজ থেকে একটা দুর্গন্ধ বের হয়। কিন্তু আমি যেভাবে করব না, ফ্রিজ থেকে কোনো দুর্গন্ধ দুর্গন্ধ বাজে বের হবে আর না ফ্রিজের কোনো ক্ষতি হবে। তো চলো কিভাবে করি আজকে ফ্রিজটা পরিষ্কার তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি। তো চলো সবার প্রথমে আমার ফ্রিজের ভেতরে যা যা জিনিস আছে আমি স্টোর করে রেখেছি সেই জিনিসগুলো একদম বাইরে বের করে দিব। কিন্তু তার আগে একটা কথা মনে রাখতে হবে, ফ্রিজের লাইনটাকে বন্ধ করতে হবে। তো সবার আগে যেটা আমাদের মাথায় রাখতে হবে, ফ্রিজের প্লাগটা খুলে রাখা বা ফ্রিজের লাইনটাকে বন্ধ করা। তো চলো ফ্রিজের লাইনটাকে আমি সবার আগে বন্ধ করে দিই।
সবার প্রথমে ফ্রিজের লাইনটা অফ করে দিলাম। অফ করে দিয়ে আমার ফ্রিজের মধ্যে যা যা জিনিস ছিল সমস্ত জিনিস বাইরে বের করে নেব। জলের বোতল, তারপরে হচ্ছে টক দই ছিল, আরও অনেক কিছু ছিল, দুধ ছিল, সমস্ত কিছু বাইরে বের করে নিলাম। বাইরে বের করে নিয়ে তারপরে যে ফ্রিজের যে জিনিসগুলো সেগুলো সমস্ত কিছু খুলে বের করব, মানে যেগুলো বের করা যায়, এই যে এই র্যাকগুলো, র্যাক বলে না কি বলে অতটা বুঝতে পারছি না, তো এই জিনিসগুলো আমি বের করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আজ তোমাদের সাথে ফ্রিজটা যে আমি যেটা দিয়ে পরিষ্কার করব সেটা দিয়ে তোমরা একবার পরিষ্কার করে দেখো। শুধু আমার কথা মতো তোমরা একবার, প্রত্যেকের বাড়িতেই মোটামুটি এখন ফ্রিজ আছে, তোমরা একবার পরিষ্কার করে দেখবে। তো যদি পরিষ্কার না হয় তাহলে তোমরা বলো যে হ্যাঁ মিতু, আমার এই ভিডিওতে এসে কমেন্ট করো, আমার কমেন্ট বক্স তো খোলাই থাকবে, বলো যে না মিতু তোমার কথা ভুল, আমাদের ফ্রিজ পরিষ্কার হয়নি। তোমরা নিজেরাই দেখতে পারবে। আর আমার ফ্রিজের অবস্থাটা তোমরা দেখো। তো এদিকে ফ্রিজের লাইনটা বন্ধ করাতে কি হয়েছে বলো তো, বরফগুলো গলে গলে টপ টপ করে জল পড়ছে। তো যাই হোক, দেখতেই পারছো পুরো ফ্রিজের অবস্থাটা তোমরা, যে একদম তেল চিটচিটে পড়ে গেছে, তারপরে হচ্ছে কালো কালো দাগ স্পট পড়ে গেছে, তেলের দাগ, মশলাপাতির দাগ, সমস্ত কিছু। তো যাই হোক, এগুলো পুরো একদম নতুন চকচকে করবে কিভাবে দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফ্রিজের কি অবস্থা। এইভাবে খুলে খুলে আমি প্রায় বললাম না 6 মাসের উপরে হয়ে গেছে পরিষ্কার করি না। নর্মালি কোনো ন্যাকড়া ফ্যাকড়া দিয়ে ভালো করে খালি মুছে নেই, কিন্তু এইভাবে খুলে কোনো মানে 6 মাস হয়ে গেছে আমি পরিষ্কার করি না। তার জন্য দেখো এই যে এই জায়গাগুলো কিরকম কালো কালো একদম স্পট পড়ে গেছে, একদম কালো কালো স্পট পড়ে গেছে, তেলের চিটচিটে দাগ, সবজি টবজি যে রাখা হয় তরকারি টরকারি সেগুলো তেলের দাগ, যেরকম ফ্রিজটা যা ইচ্ছে তাই অবস্থা। তো চলো ফ্রিজের যা কিছু ছিল সমস্ত কিছু তো বের করে নিলাম, এখন ফ্রিজটা খালি, এখন চলো ফটাফট এটাকে পরিষ্কার করি। তো পরিষ্কার করার জন্য আমার মেন দুটো জিনিস লাগবে, শুধুমাত্র দুটো জিনিস। তো দুটো জিনিস কি কি বলো তো, চলো তোমাদের দেখাই। সফট ক্রস বাইট যেগুলো ওগুলো চলবে, হার্ড যেগুলো থাকে ওগুলো চলবে না। তো আমি একটা মশারি, নরম যে মশারি, তো ওখান থেকে মশারিটা ছিঁড়ে গেছিলো সেইখান থেকে একটা টুকরো নিয়েছি, আর দুইটা বাটি। এই দুইটা বাটির মধ্যে যেই দুইটা জিনিস যাবে সেই দুইটা জিনিস হচ্ছে এই যে কোলগেট, যেটা হোয়াইট কালারের কোলগেট হয় সাদাটা, সেই সাদা কোলগেট, আর তার সাথে হচ্ছে শ্যাম্পু, ক্লিনিক প্লাসের 1 টাকা দামের যে শ্যাম্পুগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই শ্যাম্পু আছে। ঘুম থেকে উঠেই কিন্তু আমাদের ব্রাশ করার জন্য কোলগেট লাগে, আর শ্যাম্পুও কিন্তু আমাদের লাগে। তো এই দুটো জিনিস দিয়েই ব্যাস আমাদের ফ্রিজ পরিষ্কার হয়ে যাবে। কামাল তোমরাই নিজেরাই চোখে দেখতে পারবে। তো চলো এই দুটো আমি ঢেলে নেই একটা দুইটা পাত্রে।
তো বন্ধুরা আমাদের দুটো বাটি লাগবে, একটার মধ্যে আমি শ্যাম্পু নিয়ে নিলাম, আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু নিলাম, আর আরেকটার মধ্যে আমি যে কোলগেটটা আছে সেই কোলগেটটা। তো কোলগেট চেষ্টা করবে যে কোলগেট যে সেই কোলগেটটাই ইউজ করতে, কোলগেটটাই ভালো। তো তারপরে ভালো করে ফেনা বের করে নেব আমরা। তো ফেনাটা যাতে ভালো করে বের হয় সেটার দিকে খেয়াল রাখতে হবে, মানে ফেনাটা যাতে অনেকটা হয়। তো যাই হোক, এই যে আমি সফট একটা হচ্ছে মশারির টুকরো নিয়েছি, এটা দিয়ে ঘষবো। তোমরা সফট যে কসব্রাইটগুলো হয় সফট যেগুলো, সেগুলো দিয়েও ঘষতে পারো, কিন্তু সফট যাতে হয়, খসখসে টাইপের যেগুলো হয় ওগুলো একদমই ইউজ করবে না, তাহলে ফ্রিজের অনেক ক্ষতি হয়। তো যাই হোক, এটা দিয়ে এখন ভালো করে আমি আস্তে আস্তে ঘষছি, দেখতেই পারছো আমার হাতটা। আর এমনিতেও এটা যেহেতু সফট তো সেরকম কোনো প্রবলেম হবে না। তো ভালো করে আমি এটাকে ঘষে নিচ্ছি। আর আমি কি দিয়ে ঘষছি বলো তো? কোলগেট দিয়ে, যেটা সেই কোলগেটটা ব্যবহার করছি। কোলগেট দিয়ে ফেনা তুলে সেই ফেনাটা দিয়ে আমি কিন্তু ফ্রিজটা পরিষ্কার করছি। আর শ্যাম্পুটা যে করে রেখেছি, শ্যাম্পুটাতে যে ফেনা তুলে রেখেছি, ওটা দিয়ে কি করব তোমরা দেখতে থাকো, ওটা দিয়েও একটা কাজ হবে। সেটা কী কাজ সেটা আমি পরে বলছি, কিন্তু ভালো করে আগে কোলগেটটা দিয়ে ভালো করে আগে ফ্রিজটাকে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা কালো কালো দাগগুলো কিভাবে উঠে যাচ্ছে, একদমই একবার ঘষছি ব্যাস উঠে যাচ্ছে। তো বুঝতেই পারছো তার মানে কতটা পরিষ্কার হচ্ছে। তো হয়তোবা ভিডিওতে অত ভালো আমি তুলতে পারছি না, কিন্তু আশা করছি তোমরা বুঝতে পারছো। আর তোমরাও একবার করে দেখো, তাহলে তোমরা ফলাফলটা না ভালোভাবে বুঝতে পারবে। আর আরেকটা কথা বলি বন্ধুরা, সার্ফ দিয়ে তারপর হচ্ছে সাবান দিয়ে কেউ কোনোদিনও ফ্রিজ পরিষ্কার করো না, কারণ এতে ফ্রিজের যে ছোট ছোট ছিদ্রগুলো ওগুলোর মধ্যে সার্ফ সাবান যদি ঢুকে যায় তাহলে ফ্রিজের অনেক ক্ষতি হয়। তো সেই জন্য ওইভাবে করা একদমই ঠিক না। আর সার্ফ দিয়ে করা ঠিক না, কারণ সার্ফের মধ্যে অনেক কিছু থাকে, তো ওগুলো ফ্রিজে অনেক ক্ষতি করে। তো সেই জন্য সার্ফ সাবান একদমই ইউজ করা ঠিক না। তো আর আমাদের ঘরেই তো সবসময় কোলগেট শ্যাম্পু এগুলো থাকেই, তো যখনই পরিষ্কার করবে ফ্রিজ তখনই কিন্তু এইভাবে করবে, তাহলে তোমাদের অনেক অনেক মানে উপকার হবে আর ফ্রিজেরও কোনো ক্ষতি হবে না। আর সার্ফ দিয়ে সাবান দিয়ে পরিষ্কার করলে ফ্রিজটা খুললেও একটা দুর্গন্ধ বের হয় সার্ফ সাবানের বাজে। খাবার রাখলেও সেই খাবারগুলোও মনে হয় যে খাবারগুলো শুদ্ধ দুর্গন্ধ হয়ে যায়, কিন্তু কোলগেট দিয়ে পরিষ্কার করলে সেরকম দুর্গন্ধ কোনো কিছুর কোনো কিছু হয় না, মানে কোনো দুর্গন্ধ কোনো কিছু হয় না। তো এই আর কি। তো যাই হোক, দেখো কালো কালো জিনিসগুলো এগুলো একদমই পরিষ্কার হয়ে যাচ্ছে। তোমরা চাইলে এখানে যে নরম যে ব্রাশগুলো থাকে, আমাদের ব্রাশ মানে আমরা দাঁত ব্রাশ করা যে ব্রাশগুলো থাকে, ওগুলো তো যেগুলো আমাদের পুরানো হয়ে গেছে, যেগুলো ইউজ করি না, সেগুলো দিয়েও কিন্তু এই রাবারটা পরিষ্কার করতে পারো। তো আমিও ব্রাশ খুঁজলাম অনেক অনেক, কিন্তু পেলাম না হাতের কাছে। তাই আমি আমার হাতে যে নরম যে মশারির যে টুকরোটা সেটা দিয়েই ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটা দিয়েও উঠেছে, কিন্তু ব্রাশ দিলে আরও একটু বেশি ভালো করে উঠবে। তো যাই হোক, এদিকে এই যে ফ্রিজের এই সাইডগুলো যেগুলো খুলে নিয়েছি সেগুলোতেও ভালো ভালো করে ভালোভাবে একদম কোনা কাঁচিগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো বেশ আমিও না সত্যি কথা বলতে এইভাবে পরিষ্কার করে অনেক দিন পর আমার ফ্রিজটা দেখেও ভালো লাগছে। জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও ভালো লাগে, সেই জিনিসটা ইউজ করতেও ভালো লাগে। সময়ের অভাবে হচ্ছিল না জন্য কীরকম জানি একটা লাগছিল। তো মানে যখনই মানুষের সামনেও আমরা ফ্রিজ খুলতে কিন্তু লজ্জা পাই, আর যদি ফ্রিজ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না তাহলে মানুষের সামনে খুলতেও লজ্জা লাগে না, কিন্তু ফ্রিজটা যদি অগোছালো থাকে মানুষের সামনে খুলতেও লজ্জা লাগে। তো যাই হোক, দেখো বন্ধুরা, আমি পুরো ফ্রিজটার মধ্যে ভালো করে এভাবে কোলগেট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে তারপরে এটাকে আমি সুতির যে ন্যাকড়াগুলো থাকে সেই ন্যাকড়াগুলো দিয়ে মুছবো। জল দিয়ে ভালো করে চিপে তারপরে সুতির ন্যাকড়া দিয়ে পরিষ্কার করবো। তো এইদিকে ডিপ ফ্রিজটাও পরিষ্কার করে নিলাম।
ভালো করে জলটা চিপে নিগড়ে।
এই যে আমার হাতে দেখতে পাচ্ছ সুতির একটা এটা, তো এটা হচ্ছে আমার বাবুর, মানে আমার ছেলের একটা সুতির ইসে জামা বলতে পারো কি প্যান্ট। তো এটাকে আমি ভালো করে জলটা একদম ভালো করে নিগড়ে তারপরে কিন্তু পরিষ্কার করছি, জল যাতে না থাকে ভালো করে পরিষ্কার করে তারপরে তোমরা পুরো লুকটা দেখো। আর বুঝতেই পারছো, এখনই বুঝতে পারছো যে এখন আমার মোছা কমপ্লিট হয়নি, তাতেই বুঝতে পারছো যে কতটা পরিষ্কার হয়েছে। তো ভালো করে কোনাগুলোর মধ্যে ভালো করে, যেহেতু কোনাগুলোর মধ্যে নোংরাগুলো বেশি জমে জমে থাকে, তো ওই কোনাগুলো ভালো করে পরিষ্কার করে নেব। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি এইভাবে পরিষ্কার করে আমি নিজেও অনেকটা স্যাটিসফাই, আর বেশ ভালো লাগছিল। এখন ফ্রিজের মধ্যে জল রাখলেও মনে হয় শান্তি মতো খেতে পারবো, তাই না বলো? ফ্রিজটা তো মোছা হয়ে গেছে, পরে তোমাদের গিয়ে ফাইনাল লুকটা দেখাচ্ছি। তার আগে দেখো ওই যে শ্যাম্পুটা যে ভিজিয়ে রেখেছিলাম, সেই শ্যাম্পু দিয়ে এই যে আমার ফ্রিজের যে জিনিসগুলো, যেগুলোর মধ্যে যে সবজি রাখা হয়, তারপরে হচ্ছে ডিম রাখার এই যে র্যাকগুলো, সেই র্যাকগুলো এই শ্যাম্পুটা দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো শ্যাম্পুটা দিয়ে ধুলে কি হয় বলো তো, শ্যাম্পুটা দিয়ে ধুলে হচ্ছে একদমই চকচকে হয় আর ভালো লাগে দেখতে, দেখতেও ভালো লাগে, চকচকে হয়ে যায়। আর শ্যাম্পু দিলে কিন্তু পরিষ্কারটা বেশি হয়, তো সেই জন্য আমি শ্যাম্পু দিয়ে ধুয়ে নিলাম। তো যাই হোক, এখন এটাকে ভালো করে ধুয়ে নেবো। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম নতুনের মতো চকচক করছে। তো চলো এটাকে ধুয়ে নিয়ে তারপরে যদি রোদ থাকে, মানে যদি দিনের বেলা তোমরা কাজটা করো তাহলে ভালো করে রোদে শুকিয়ে নিতে পারো। আর যেহেতু আমি সন্ধ্যের দিকে দিকে এটা করছি, তো রোদ্রু তো চলে গেছে, তো যার কারণে আমি সুন্দর একটা সুতির ন্যাকড়া বা গামছা দিয়ে ভালো করে এগুলোকে মুছে তারপরে রাখবো। তো দেখো ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে নিয়ে এসে বারান্দায় ভালো করে একটুখানি জল ঝরতে দিলাম, দিয়ে তারপর এটাকে ভালো করে সুতির ন্যাকড়া বা গামছা দিয়ে ভালো করে এটাকে মুছবো, মুছে তারপরে আমরা ফ্রিজে লাগাবো। তো ফ্রিজে লাগিয়ে তারপরে ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি। আর আমি জানি তোমরাও চমকে যাবে, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে ফ্রিজের পরিষ্কার করাটা তোমাদের কেমন লেগেছে। হয়তোবা অনেকের কাছে এই জিনিসটা নতুনত্ব, কিন্তু করে দেখো, তোমাদেরও বেশ ভালো লাগবে আর বেশ পরিষ্কার হবে।
তো চলো যেই যেই জায়গায় যে জিনিসগুলো বসানো সেই জিনিসগুলো বসিয়ে নেই। তো সত্যি একটা কথা বলবো বন্ধুরা, যখন প্রথম প্রথম ফ্রিজ কিনেছিলাম না, এই জিনিসগুলো খুলতে খুব ভয় পেতাম। অনেকেই দেখতাম খুলে খুলে পরিষ্কার করতে, আমার বেশ ভয় লাগতো, যদি টান দেই, যদি একদম খুলে যায়, যদি একদম আর না লাগাতে পারি, যদি ভেঙে যায়, এগুলো ভয় পেতাম। আস্তে আস্তে মানুষের প্রত্যেকটা জিনিসের মধ্যে অভিজ্ঞতা থাকতে থাকতে হয় না, সেম আমারও কিন্তু তাই হয়েছিল। যেহেতু নতুন কিনেছিলাম সেই জন্য আর কি ভয় লাগতো। তো যাই হোক, তো এখন চলো সবগুলো জিনিস সুন্দরভাবে সেট করে নিই, সেট করে নিয়ে তোমাদের পুরোটা দেখাচ্ছি।
তো বন্ধুরা ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ বিফোর আফটার লুক, আর পুরো পরিষ্কার একদম ঝকঝকে চকচকে। তোমাদেরও আমি বলবো যে তোমরাও যখন ফ্রিজ যখনই তোমরা পরিষ্কার করবে এইভাবে পরিষ্কার করবে, পুরো নতুনের মতো চকচকে ফ্রিজ যদি পেতে চাও তাহলে আমি যেভাবে করলাম ওইভাবেই করবে। তো তোমাদেরও কেমন লাগলো ফ্রিজ পরিষ্কার করার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, একদমই নতুনের মতো লাগছে কিনা সেটা অবশ্যই জানাবে। তো যাই হোক, সুন্দর করে পরিষ্কার করা শেষ। এখন আমার যা যাবতীয় জিনিস যেগুলো আমি ওইখানে রাখি সেগুলো যা যাবতীয় জিনিস ফ্রিজের মধ্যে রাখার রেখে তারপরে আমি এখন ফ্রিজের লাইনটা দিব। তো চলো এখন ফ্রিজের মধ্যে যা বোতল, জলের বোতল টোতল রাখার সেগুলো রেখে দেই।
বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর হ্যাঁ, তোমরা একটুও কি উপকারিতা পেয়েছো কি না, মানে নতুনত্ব জিনিস লেগেছে কি না, তোমাদের ভালো লেগেছে কি না ভিডিওটা অবশ্যই জানাবে। কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানিও, তাহলে আমার খুব ভালো লাগে। তোমাদের কমেন্ট দেখতে তো ভালো লাগেই, তার সাথে সাথে তোমরা নতুনত্ব জিনিস আমার সাথে শেয়ার করো, নতুনত্ব জিনিস আমার কাছে জানতে চাও, যেগুলোর জন্য আমার বেশ ভালো লাগে। তো এইভাবেই তোমরা ভালোবাসা দিতে থেকো, এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আমিও চেষ্টা করব নতুনত্ব জিনিস তোমাদের সাথে তুলে ধরার। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি সুন্দর ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার পাশে থেকো।